পাইকার আড়তদারের হাঁকডাকে শীতের সকালেও সরগরম পুরান ঢাকার সোয়ারীঘাটের পাইকারি মাছ বাজার। শুক্রবার সকালে রাজধানীর খুচরা বাজারগুলোতে থাকে মাছের বাড়তি চাহিদা। তাই লাভের আশায় ভোর থেকেই মাছ কিনতে সোয়ারীঘাটে ভিড় করেন পাইকাররা। বাজার ঘুরে দেখা গেল ১ কেজির বেশি ওজনের প্রতিটি ইলিশ বিক্রি হচ্ছে ১,০০০ থেকে ১,৩০০ টাকার মধ্যে। ৮০০ গ্রাম ওজনের ইলিশ ৬০০ থেকে ৭০০ টাকা, ৫০০ গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ৪৫০ থেকে ৫০০ টাকায়। সরবরাহ কম ও বাড়তি দামের কারণে ইলিশ কিনতে পারেননি পাইকারদের অনেকেই।
বাজার চড়া হন, মাছের দাম তো কমে না, কমলে নিতে পারুম।
100 কেজি 120 কেজির মতন মাছ কিনি প্রতিদিন। আজকে শুক্রবার, এর জন্য বন্ধের দিন ছিল, এজন্য এলাকার মানুষ যারা আছে তারা এখানে ঘাটে মাছ কেনার জন্য আসছে।
আটানি মালও আসে নাই, অনেকে পাবে অনেকে পাবে না। যে মালটা কালকে আমরা নিচ্ছি মনে করেন 600 টাকা কেজি, এই মালটা আজকে 800 850 টাকা কেজি। কাস্টমার কি 200-250 টাকা ডিফারেন্সে মালটা নিবে?
বাড়তি দামের অভিযোগ অস্বীকার করলেন আড়তদাররা।
কোস্টগার্ড, পুলিশ, হ্যাঁ, এরা জ্বালা যন্ত্রণা করে, জেলেরা নামে না, এইটার লেগে মাছ আহে কম।
পাইকার কম দাম যাতে পায় সে চেষ্টা করতেছে। পাইকাররা একটা মাছ যদি 500 টাকা কেজি কিনা নিয়ে যায়, তারা 750 টাকা না বিক্রি করলে সে মাছ বাজারে বিক্রি করে না।
বাজারে অন্যান্য মাছের দামও কেজিতে ৩০ থেকে ৫০ টাকার মতো বেড়েছে। চিতল মাছ প্রতি কেজি বিক্রি হচ্ছে ৪৫০ থেকে ৫০০ টাকায়, আইড় মাছ ৬০০ থেকে ৭০০ টাকা, রুই কাতলা ২০০ থেকে ৩০০ টাকা, চিংড়ি মাছ মানভেদে ৪০০ থেকে ৬০০ টাকা, পুঁটি মাছ ১৫০ টাকা আর তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে ৬৫ থেকে ৭০ টাকা কেজি দরে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।